এটা তো আপনাদের ফার্স্ট ক্লাস না?
জি।
তো স্যারের ক্লাস কেমন লেগেছে আপনাদের?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
ভালো লেগেছে?
জি।
আপনারা যে উদ্দেশ্য নিয়ে এখানে এসেছেন ওইটা সফলভাবে মনে করছেন?
জি, ইনশাআল্লাহ।
Okay, good luck. আচ্ছা, স্যারের সাথে পরিচয় করে দিই। স্যার হচ্ছে আমাদের দুজনই স্যার আছে, নিবিড় স্যার এবং হচ্ছে সাইদি স্যার। স্যার আপনাদের উদ্দেশ্যে কিছু বলবে। Sir please.
Also, <clears throat> guten Abend. Ich hoffe, es geht allen gut und mir geht es auch gut. Ich heiße Naidul Islam Nibir und mein Freund ist Saidi. Er heißt Saidi. Okay? Also, ich komme aus Demra, Dhaka und ich wohne in Dhanmondi 27. Ich bin jetzt Deutschlehrer und mein Freund ist Deutschlehrer, auch Deutschlehrer. Also, danke. Tschüss.
Danke.
Danke. তো আপনারা সবাই ভালোভাবে ক্লাস করেন। আপনাদের চ্যাপ্টার ড্রাই পরে আপনাদের মক টেস্ট হবে, ঠিক আছে? আমাদের সব কিছু কমপ্লিট করা আছে। তাহলে আমাদের একটাও ক্লাস কি মিস দেওয়া যাবে না। আমাদের একটা রোড ম্যাপ আছে না?
জি।
কারণ আপনারা অনেকে এখানে Ausbildung করার জন্য যাবেন, তাই তো?
জি জি।
Ausbildung করতে হলে আমাদেরকে অবশ্যই B1টা কমপ্লিট করতে হবে।
জি জি।
তো B1টা কমপ্লিট করার জন্য আমাদের A1 আর A2 বেসিকটা একদম ভালোভাবে ফার্স্ট থেকে শেষ পর্যন্ত ক্লিয়ার করতে হবে না? না হলে কিন্তু আমরা B1টা বুঝবো না। B1 কিন্তু অনেক ইজি। আমাদের B1টা ধরতে হলে আমাদের A1 A2 করতে হবে।